যারা নতুন করে উপস্থিত হয়েছেন সালাম জানাই তাদের প্রতি এবং এখানে যারা আছেন ধন্যবাদ সকলকে তো কমিটির পক্ষ হতে যে পালাটি দেওয়া হয়েছিল পালাটি শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে তো যাই হোক ওনারা যেভাবে বলবেন সেভাবেই আমাদের চলতে হবে কারণ একটা অনুষ্ঠান করতে গেলে অনেক পরিশ্রমের ব্যাপার অনেক টাকারও ব্যাপার তো চেষ্টা করবো ওনারা যেভাবে যায় সেভাবেই গান রাখার জন্য তো এখন বিচ্ছেদ গান রাখতে বলেছেন তো আমার পাশে আজকে যিনি শিল্পী হবিল সরকার ওনার কাছে তালা থেকে একটি প্রশ্ন ছিল তো আমি ভেবেছিলাম হয়তো দাঁড়িয়ে ওই জবাবটা করে তারপর দুটি গান করব যদিও পালাটা শেষ যাই হোক এ নিয়ে আর কোন কথা বলবো না কারণ পালাটাই তো আর নাই তো বিচ্ছেদ গান রাখবো সালাম সরকারের লেখা একটি বিচ্ছেদ গানের আদেশ করেছেন যে গানটি অতি জনপ্রিয় এই গানটি শুনি নাই এমন কোনো মানুষ নাই তারপরে ওই ওই গানগুলো মানুষ শুনতে যায় ওই গানটি রাখবো তার আগে আমি আরেকটি গান রাখবো তারপর রাখবার চেষ্টা করবো